আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আজকে একটা ইসলামিক শহীদি মায়ের গান উপস্থাপনা করব। সবাই ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন আর আমার চ্যানেলটির পাশে থাকবেন ইনশাল্লাহ। মাগো মা তুমি কেঁদো না, মাগো মা তুমি কেঁদো না, এক ছেলে হারিয়ে গেছে, কত ছেলে ডাকছে মা। এক ছেলে হারিয়ে গেছে, কত ছেলে ডাকছে মা। মাগো মা আর কেঁদো না, মাগো মা তুমি কেঁদো না, এক ছেলে হারিয়ে গেছে, কত ছেলে ডাকছে মা। এক ছেলে হারিয়ে গেছে, কত ছেলে ডাকছে মা। কোরআনের পথে সে তো দিয়ে গেছে প্রাণ, আল্লাহর দরবারে খাস মেহমান। কোরআনের পথে সে তো দিয়ে গেছে প্রাণ, আল্লাহর দরবারে খাস মেহমান। শহীদের মা তুমি চির গর্বিত, শহীদের মা তুমি চির গর্বিত, মুছে ফেলো সব বেদনা, মুছে ফেলো সব বেদনা। মাগো মা তুমি কেঁদো না, মাগো মা তুমি কেঁদো না, এক ছেলে হারিয়ে গেছে, কত ছেলে ডাকছে মা। এক ছেলে হারিয়ে গেছে, কত ছেলে ডাকছে মা। রাসুলের ডাকে সে তো দিয়েছে সাড়া, রক্ত ভেঙে পড়ে ঘুমের পাড়া। রাসুলের ডাকে সে তো দিয়েছে সাড়া, রক্ত ঢলে পড়ে ঘুমের পাড়া। তার তরে জান্নাত অবধারিত, তার তরে জান্নাত অবধারিত, দিও না বীর ঘোষণা, দিও না বীর ঘোষণা। মাগো মা তুমি কেঁদো না, মাগো মা তুমি কেঁদো না। এক ছেলে হারিয়ে গেছে, কত ছেলে ডাকছে মা। এক ছেলে হারিয়ে গেছে, কত ছেলে ডাকছে মা।